তো এইবারে ট্রান্সফার উইন্ডোতে Mohunbagan সমর্থকেরা ভেবেছিল যে তারা কোন কোন প্লেয়ারকে সাইন করবে, অনেক নাম উঠে এসেছিল, বাট আপাতত কোনো প্লেয়ার সাইন হচ্ছে না, বরং প্লেয়ার বেরিয়ে যাচ্ছে মোহনবাগানের থেকে। আপাতত Ashique Kuruniyan, যেটা আমরা সবাই অলরেডি জেনে গেছি যে তিনি ব্যাঙ্গালোরে যোগদান করছেন এবং অলমোস্ট ডিল ডান, একদম ফ্রিতে ব্যাঙ্গালোর Ashique কুরুনিয়ানকে পেলো, কারণ তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এখানে বলে রাখি 3 বছরের কন্ট্রাক্ট ছিল এবং Ashique Kuruniyan 3 বছরের মধ্যে তার অবদান 2023-24 সিজনে ডুরান্ড কাপের পরে তিনি ACL এর জন্য চোটের জন্য বেরিয়ে যান এবং আগের সিজনে তিনি কিছু ম্যাচ খেলেন, অবশ্যই ইম্প্যাক্ট ছিল, বাট চলে গেছে বলে আমি এটা বলবো না যে Ashique কুরুনিয়ানের কোনো অবদান নেই, অবশ্যই অবদান ছিল, বাট কোথাও না কোথাও Mohunbagan ম্যানেজমেন্ট Ashique কুরুনিয়ানকে ব্যাক করেছে। তার কারণ ACL চোট পাওয়ার পরেও আমরা সাধারণত বিদেশিদের বেরিয়ে যেতে দেখি, কোনো ক্লাব বিদেশিদের রিটেন করে না। সেক্ষেত্রে Ashique কুরুনিয়ানের ওপরে Mohunbagan ম্যানেজমেন্ট ভরসা করেছিল এবং তাকে ACL চোটের জন্য তার মানে বলা যায় তাকে প্রায় একটা বছর তাকে কন্টিনিউ করা এবং আগের সিজনেও Ashique Kuruniyan বেশি ম্যাচ খেলেনি, তারপরেও তিনি কিন্তু কন্টিনিউ হন, Mohunbagan হয়ে খেলেন। কোথাও না কোথাও এবারে Ashique কুরুনিয়ানের দেওয়ার কথা ছিল কিছু মোহনবাগানকে, বাট সেটা তিনি হুড়কো দিলেন এবং হুড়কো দিয়ে মোহনবাগানকে তিনি ব্যাঙ্গালোরে চলে গেলেন। অনেকে Ashique কুরুনিয়ানকে দোষ দিচ্ছে, যেটা আমি দিচ্ছি না, কারণ একটা প্রফেশনাল প্লেয়ার সে করতেই পারে। সে যদি মানে এটা শোনা যাচ্ছে যে Ashique Kuruniyan ডিমান্ড করেছিল বেশি মানি, কোথায় আমরা ইন্ডিয়ার খেলা দেখে কোথায় বলছি এই প্লেয়াররা এত টাকাই ডিজার্ভ করে না, এরা আবার বেশি টাকা চেয়েছিল, তো সেটা চাইতেই পারে, সেটা মানে বলা যায় আমাদেরই দোষ, কারণ আমরা প্লেয়ারদেরকে অনেক ওপরে তুলে রাখি, প্লেয়ারদের ভালোবাসি। সেটা আমি দু তরফের কথাই বলছি, Mohunbagan এবং ইস্টবেঙ্গল দুটো সমর্থকের কথাই বলছি। আমরা খুব আবেগপ্রবণ নিজেদের ক্লাবকে নিয়ে আমরা প্লেয়ারদের মাথার ওপরে তুলে রাখি, এরা তাই হুড়কো দিয়ে বেরিয়ে চলে যায়। সেটা ব্যাপার নয়, সেটা যেতেই পারে, নো ডাউট, তাদের ইচ্ছা, তারা যেখানে ইচ্ছা যাক। বাট ব্যাপারটা হলো Mohunbagan কি করছে, যা শোনা যাচ্ছে লেটেস্ট নিউজ, Abdul Rabbeh যিনি হায়দ্রাবাদের প্লেয়ার, রাইট ব্যাক, তাকে Mohunbagan তার সাথে কথা হচ্ছে। আমি বলেছিলাম আগের সিজনে যে আব্দুল রাবিকে যদি Mohunbagan ট্রাই করে অ্যাজ আ রাইট ব্যাক হিসাবে, তাহলে সেটা লাভবান হবে। যেহেতু কন্ট্যাক্ট আছে তাই তাকে একটা হিউজ ট্রান্সফার মানি দিয়ে নিতে হবে। যতটা শোনা যাচ্ছে মেহতাব সিংকের ওপরেও মুম্বাই সিটি এফসি 3.5 করোড় টাকা ট্রান্সফার মানি চেয়েছে।
তো যে টাকাটা হিউজ, তো সেদিক থেকে দেখতে গেলে দেখা যাক মোহনবাগান কি করে। Ashique কুরুনিয়ানের রিপ্লেসমেন্ট রাবি কিনা, কারণ দেখুন Ashique Kuruniyan left winger, LMF এবং এলবিতেও তিনি খেলতে পারেন। রিসেন্টলি ইন্ডিয়ার হয়ে তিনি স্ট্রাইকিং পজিশনেও খেলেছেন, সে তার গোলের আমি আর কি বলবো সেটা পরের কথা, বাট তাও দেখা যাক Abdul Rabbeh as a right back RMFও খেলতে পারেন। তো দেখা যাক মোহনবাগানে কতটা সুবিধা করতে পারে আব্দুল রাবি, যদি মোহনবাগান নিতে পারে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।